পিছনে আসেন সবাই, যাদের গেঞ্জি আছে তারা এই যে শহীদ পরিবারের পিছনে থাকেন।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
অথচ তাদের পরিবাররা কেন এখনো রাস্তায় দাঁড়িয়ে অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হবে? এখানে আমাদের শহীদ পরিবারের সদস্যরা আছে, আহত ভাইয়েরা আছে, যাদের অনেকের চোখ হারিয়েছে, যাদের বিভিন্ন অঙ্গহানি হয়েছে, এবং শহীদ পরিবাররা যাদের গুরুত্বপূর্ণ সদস্য হারিয়েছে। একজন স্বজন হারানোর শোকের চেয়ে বেশি শোকাহত ব্যাপার অন্য কিছু হতে পারে না, কিন্তু তারা কেন এখনো রাস্তায় নামতে হবে? এর জবাব ইন্টারিম সরকারকে দিতে হবে। ইন্টারিম সরকার গঠন হয়েছিল শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে, আহত ভাইদের জীবনের উপর দাঁড়িয়ে। তাহলে তাদের প্রথম কাজ ছিল জুলাই সনদ ঘোষণা করা এবং জুলাইকে সাংবিধানিক স্বীকৃতি দেয়া, কিন্তু তারা তা দেয়নি। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে ইন্টারিম সরকার ঘোষণাপত্র দিয়েছে, যা নিছকই মজার সমান, তা হচ্ছে উপহাসের সমান। শহীদ পরিবারদের সাথে এবং আহতদের সাথে পরিহাস করা হয়েছে। সেখানে সঠিকভাবে সঠিক তথ্য উপস্থাপন করা হয়নি, জুলাইয়ের সঠিক ইতিহাস উপস্থাপন করা হয়নি। সেখানে জুলাইয়ের আহতদের সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার বিষয়ে উল্লেখ করা হয়নি। তাই আমাদের আজকে আবার রাস্তায় নামতে হয়েছে। শুধু আমরা নরসিংদী জেলায় নয়, প্রতিটা জেলায় আহতরা, শহীদ পরিবাররা রাস্তায় নামছে তাদের অধিকার আদায়ের জন্য। এখন আমরা যদি ঐক্যবদ্ধ না হই তাহলে আমাদের সামনে চরম বিপদ আসন্ন। সেই জন্য দল মত নির্বিশেষে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের অধিকার আদায়ের জন্য। যেমন আমাদের এক ভাই প্রথমেই বলেছে যে আমরা যদি সবাই চাই তাহলে একদিনের ব্যাপার না জুলাই ঘোষণাপত্র পাঠ করা এবং জুলাইয়ের সনদ সংবিধানের অন্তর্ভুক্ত করা। উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা সংগ্রাম যেমন জুলাই সাংবিধানিক স্বীকৃতি পেয়েছে, তেমনি আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানও সাংবিধানিক স্বীকৃতি পাওয়া আমাদের ন্যায্য অধিকার। এই সরকার যদি এই ন্যায্য অধিকার দিতে ব্যর্থ হয় তাহলে আমরা মনে করব যে ইন্টারিম সরকার ব্যর্থ। আমাদের শহীদ ভাইয়েরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর প্রতিশ্রুতি দিয়েও ইন্টারিম সরকার তা পূরণ করেনি। তারা যখন একজন জুলাই যোদ্ধা হাসপাতালে যায় বিদেশে পাঠানোর জন্য আবেদন করতে, তখন তারা বলে এই দেশের চিকিৎসাই বিদেশে করা হবে। তাহলে কেন স্বাস্থ্য উপদেষ্টা বিদেশে চিকিৎসা নিতে যায়?
কেন অন্যান্য উপদেষ্টারা বিদেশে চিকিৎসা নিতে যায়? দেশের চিকিৎসা ব্যবস্থা যদি এতই ভালো হয় তাহলে কেন তাদের বিদেশে যেতে হয়? সরকারি নিয়ম করতে হবে যে দেশের কোনো উপদেষ্টা, সরকারের কোনো সদস্য বিদেশে চিকিৎসা নিতে যেতে পারবে না। যেখানে আমাদের আহত ভাইরা বিদেশে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে, সেখানে তারা কেন বিদেশে যেয়ে চিকিৎসা নেবে, বিলাসবহুল জীবনযাপন করবে? তাই আমাদের দাবিগুলো হলো, জুলাই ঘোষণাপত্র দ্রুত সংশোধন এবং সংবিধানে স্থায়ীভাবে অন্তর্ভুক্ত করতে হবে। জুলাই শহীদ পরিবার ও আহতদের বাস্তবিক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। তিন, শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসনের বিস্তারিত রোডম্যাপ ঘোষণা করতে হবে। সাংবিধানিক স্বীকৃতি প্রদান পূর্বক শহীদ পরিবার ও আহতদের আজীবন সম্মাননা নিশ্চিত করতে হবে। জুলাই যোদ্ধাদের মধ্যে গুরুতর আহত সকলকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। গণ অভ্যুত্থানে আহত এবং অন্যান্য কারাবন্দী ভাইদের উপর মিথ্যা মামলার নিষ্পত্তি করতে হবে অবিলম্বে। গণ অভ্যুত্থানের সময়কালে রাষ্ট্রের ক্ষয়ক্ষতির পরিমাণ এবং আইন শৃঙ্খলা বাহিনীর কতজন সদস্য আহত হয়েছে বা নিহত হয়েছে তা উল্লেখ করে প্রজ্ঞাপন প্রকাশ করতে হবে। গণ অভ্যুত্থানের শহীদদেরকে জাতীয় বীর এবং আহত জুলাই যোদ্ধা হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, যেন অন্য কোনো সরকার এসে এই সংবিধান পরিবর্তন করার সুযোগ না পায়। আওয়ামী লীগ, ফ্যাসিস্ট ও তার সহযোগীদের দ্রুত দেশে এনে বিচারের আওতায় আনতে হবে এবং যারা চিহ্নিত অপরাধী আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে এবং যাদের উপর মিথ্যা হয়রানিমূলক মামলা করা হচ্ছে তাদের মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে। অতএব আমাদের একটা দাবি অযৌক্তিক বলে আমরা মনে করি না। সেই ক্ষেত্রে ইন্টারিম সরকার বাধ্য আমাদের এই দাবিগুলো পূরণ করতে। তারা যদি এই দাবি পূরণ না করে আমরা আবার রাস্তায় নামবো। জুলাই অভ্যুত্থানের এক বছর পরেও আমাদের রাজপথে কেন দাঁড়াতে হবে তার জবাব ইন্টারিম সরকারকে দিয়ে তারপরে ক্ষমতা ছাড়তে হবে। অতএব আসুন আমরা সবাই দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হই। আরেকটা জুলাই আবার নেমে আসুক জুলাই যোদ্ধাদের এবং শহীদদের অধিকার আদায়ের জন্য। ধন্যবাদ।
রাজনীতিক কেউ চাইলেও এটা রাজনীতিক ট্যাগ দিবেন না। আমরা এখানে আমরা রাজনীতিক কোনো দলের বিপক্ষ না, ঠিক আছে? আমাদেরকে কেউ এখানে রাজনীতিক কোনো ট্যাগ দিবেন না, কারণ আমরা এখানে সবাই যেমন আমরা আন্দোলন করেছি নিঃস্বার্থকতায়, আমরা এখানে নিঃস্বার্থকতায় আমরা একটা প্রোগ্রাম করেছি, কারণ আমাদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকারটা আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয় নাই। আমরা এই মূলাধরা মূলাধরা জুলাই সনদ চাই নাই। আমাদের যে ন্যায্য অধিকার সরকার দিয়েছে, আমাদের যেহেতু জুলাই যোদ্ধা হিসাবে গণ্য করা হয়েছে, সেই হিসাবে আমাদেরকে ন্যায্য অধিকারটা দিতে হবে। এই এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সামনে প্রিয় আহ, প্রিয় মিডিয়া ব্যক্তি যারা রয়েছেন, বিভিন্ন মিডিয়ারা ফেস করতেছেন, আজকের এই কথাগুলো আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিবেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আহ পাশে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে আজকে তাদের সাথে সম্পূর্ণ একাত্মতা প্রকাশ করে নিজেও এটার সাথে একাত্মতা প্রকাশ করছি যে কেন আজকে রাস্তায় দাঁড়াবো একটা ছোট্ট একটা বিষয় নিয়ে, যেটার উপর দাঁড়িয়ে রয়েছে আজকে ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেব, তার উপদেষ্টা মন্ডলী, তাদের কাছে কেন ফরিয়াদ জানাবে? আবার এখানে বাবারা রয়েছে, মায়েরা রয়েছে, তাদের চোখে পানি টলমল করছে। শুধু একটাই দাবি, জুলাই সনদ বাস্তবায়ন, ফ্যাসিস্টের বিচার এবং একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠা করা, যেখানে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক মুক্তি থাকবে। সেই প্রত্যাশার বাইরে তো আমরা যেতে পারি না। আমাদের এই বাংলাদেশ, আমি যদি শুরুতে শুরু করি উনিশশো একাত্তর থেকে শুরু করে বায়ান্ন, চুয়ান্ন, ছেষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন অ্যাঙ্গেলে প্রেক্ষাপট ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বায়ান্নতে ভাষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা দাবি, উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন, সর্বোপরি একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন দেশ পেয়েও কেন আমরা এখনো বৈষম্যের শিকার হচ্ছি? এটা কোশ্চেন। এখনো আজকাল দাঙ্গা হাঙ্গামা চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, তাদের মধ্যে নির্বাচনের আমেজ শুরু হচ্ছে, কিন্তু জুলাই সনদ জুলাই দাবিতে বাস্তবায়ন করে এটার প্রতি কোনো তোয়াক্কা নেই। আমি ধিক্কার জানাচ্ছি আজকের নরসিংদীর এই সমাজ থেকে, জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে, যে আপনাদের যদি শুধু শুভ বুদ্ধি বিবেকের উদয় হয়, আপনাদের যদি ভালো কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে চান, তাহলে জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার আগে তারপরে বাকিটুকু। প্রিয় উপস্থিতি, সর্বশেষ অগ্নিগর্ভ সে সারা বাংলাদেশের প্রেক্ষাপটে নরসিংদীতে যারা শাহাদত বরণ করেছেন সেই তাহমিদ সহ সবার আত্মার মাগফিরাত কামনা করছি। এখানে আহত ভাই রয়েছেন, শহীদ ভাইদের বাবা মায়েরা রয়েছেন, তাদের একই কথা একই দাবি, সারা বাংলাদেশের একই দাবি। সে দাবির প্রতি একাত্মতা প্রকাশ করে নরসিংদীতে আগামী দিনে যদি আমার রাস্তায় নামতে হয়, তার পরিণাম হবে সব সকল দলের জন্য, সকল মতের জন্য ভিন্ন মত। সে আকাঙ্ক্ষাটুকু আমরা চাই না। আমরা চাই আগামী নির্বাচনের পূর্বে ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচার এবং এই জুলাই সনদের দাবি বাস্তবায়ন করবে এবং বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়েছে। রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়েছে। রক্ত লাগলে রক্ত নে। আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আবু সাইদ তাহমেদ যুদ্ধ। আমরা।